খুব কাছ থেকে দেখেছেন আপনি জিয়াউর রহমানকে তার দর্শন তার দেশ গঠনে তার যে অবদান অথবা চিন্তা ভাবনা বা চিন্তা দর্শন প্রথমে একটু ইন ব্রিফ শুনতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে তার যে চিন্তাশীলতা ছিল ধন্যবাদ আমি তাকে এত কাছে থেকে দেখেছি যে এখনও আমার চোখের সামনে জল করে তার কথা তার অবয়ব এবং তার যে ধরনের সিরিয়াসনেস বিষয় সম্পর্কে আমার সৌভাগ্য হয়েছিল ইরান ইরাক যুদ্ধে উনি মধ্যস্থতা করবেন আমরা তিনজন এবং তখন বিআইএসএস শুরু হয়েছিল রাতে সন্ধ্যার দিকে প্রায় আমরা সপ্তাহে অন্তত তিন দিন বঙ্গভবনে কিংবা তার আর্মি হেডকোয়ার্টার্সে কিংবা অন্য কোনো অবস্থানে বেশিরভাগই বঙ্গভবনে তার সাথে বসে একান্তই একা আমরা তিনজন তিনি সম্পূর্ণভাবে সময় দিয়ে দিতেন দরজা বন্ধ করা থাকতো এমনকি তার পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর শামসুল হক বা পররাষ্ট্র সচিব শামস কিবরিয়া তাদেরও আসার কোনো অনুমতি ছিল না সেখানে শুধু বসে থাকতেন তার মিলিটারি সেক্রেটারি আমার যে অভিজ্ঞতা তাকে চিনবার সেটা ছিল এমন যে তার ভিতরে পররাষ্ট্র নীতিকে আবিষ্কার করার এবং বাংলাদেশকে বাইরে তুলে ধরবার এবং বিশ্ব রাজনীতিতে সরাসরি বাংলাদেশকে উপস্থাপন করার একটা অদম্য স্প্রিয়া ছিল তিনি যদিও সামরিক বাহিনীর একজন চৌকুস অফিসার ছিলেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করে খেতাব পেয়েছিলেন উনিশশো সালের ভারত পাকিস্তান যুদ্ধে সরাসরি লাহোর সেক্টরে খেমকারান সেক্টর বলা হয় যুদ্ধের জন্য তিনি ইয়েও খেতাব পেয়েছিলেন তারপর বাংলাদেশে বীরত্বের সাথে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন সেক্টর কমান্ডার ছিলেন এই যে এত বড় একটা সামরিক অভিজ্ঞতা তারপরেও আমরা দেখলাম যে ইরান ইরাক যুদ্ধে এবং বিশ্ব রাজনীতিতে বাংলাদেশকে ভারতের রাহুমুক্ত করতে তার যে অদম্য স্পৃহা তিনি প্রথমেই আমাদের বলে নিয়েছিলেন একটা সেমিনারে তাকে বলা হয়েছিল যে কি করবেন উনি বাংলাদেশকে ডাইনামিজম নিয়ে আসতে ভারত প্রসঙ্গে তিনি আমার এখনও মনে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাকে ভারতের সাথে এমনভাবে ডিল করতে হয় যে আমি তিন স্টেপ সামনে গেলে আবার দুই স্টেপ আমাকে পেছনে আসতে হয় তা সৌভাগ্যবশত এটা কি উদ্দেশ্যে বলেছিলেন এত সুন্দর একটি উদাহরণ যে ভারতের সাথে ডিল করতে গেলে ভারতের যে এত প্রচণ্ড চাপ পঁচাত্তরের পর থেকে উনি যে আস্তে আস্তে ভারতের যে আগ্রাসনী মনোভাব এবং প্রফেসর শামসুল হক যিনি উপাচার্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার মাধ্যমে ভারতে দিল্লিতে যে ভারতকে অনেকটা নিয়ন্ত্রণে রাখা এবং একটা আস্থার বাস্তবতায় আনা এবং আস্তে আস্তে প্রেসিডেন্ট জিয়া চীনের সাথে যে সম্পর্কের উন্মেষ ঘটাতে চেষ্টা করলেন সেখানে ভারত প্রচণ্ড আপত্তি ছিল এবং অনেকাংশেই ভয় ছিল যে ভারত কখনো হস্তক্ষেপ করতে পারে বাংলাদেশে এবং বাংলাদেশে কোনো একটা পাল্টা অভ্যুত্থান ঘটাতে পারে সেরকম বাস্তবতা যাতে না ঘটে সেই জন্য প্রেসিডেন্ট জিয়াকে প্রচণ্ডভাবে সচেতন একজন শিক্ষানবিশের মতো থাকতে হয়েছে তিনি সরাসরি নতুন করে দল গঠন করার আগে তিনি এমন এমন লোক খুঁজে আনলেন যারা ওই আওয়ামী ঘরানার বাইরে থাকবে যারা আওয়ামী ঘরানায় যে দেশকে যে সর্বনাশের পথে নিয়ে গিয়েছিল শেখ মুজিব যার কারণে তাকে জীবন দিতে হয়েছে সেই সর্বনাশা বাস্তবতা থেকে বের হয়ে এসে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে তাকে প্রচণ্ডভাবে একটা একেবারে অরিজিনাল অ্যাপ্রোচ নিতে হয়েছে এই অর্থেই তিনি বলেছেন যে আমি তিন পা সামনে গেলে ভারতের চাপে আমার কারণে আমাকে দু পা আবার পেছনে যেতে হয় যাই হোক উনি কতখানি ওরকম একটা সময় সেভেন্টি এইট সেভেন্টি নাইনের দিকে যদি তাকাই ততদিনে তিনি যথেষ্ট কনসোলিডেট করেছিলেন নিজেকে কিন্তু তারপরও দেখেন তার কতখানি ক্রিয়েটিভিটি ছিল যে এই চিন্তা করতে পারলেন যিনি সার্ক সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন যেখানে দক্ষিণ এশিয়ার দেশগুলো একত্রিত হয়ে তারা একটা কালেকটিভ চাপ দেবে অর্থাৎ আমাদের এই অঞ্চলে মাল্টিল্যাটারাল ডিপ্লোমেসি যেটা কোনোভাবেই ভারত অ্যালাউ করতো না কারণ ভারতের যে একচ্ছত্র অবস্থান এই সাবকন্টিন্টে পৃথিবীর আর কোথাও এরকম অদ্ভুত বাস্তবতা ছিল না পাকিস্তানের উপর তার প্রচণ্ড ক্রোধ এবং পাকিস্তানকে দানবীয় একটা রূপে প্রজেক্ট করা পাকিস্তানের দ্বিখণ্ডিত হওয়ার পরেও তাকে চরমভাবে পদদুলিত করার স্পৃহা এবং আশেপাশের ছোট ছোটো দেশ ইনক্লুডিং বাংলাদেশকে একেবারে বলতে গেলে নিয়ন্ত্রণের মধ্যে রাখা এই যে বাস্তবতা যার কারণে দক্ষিণ এশিয়া কখনও একটা রিজিয়ান হিসাবে ডেভেলপ করেনি কোনো যোগাযোগ ছিল না কোনো সরাসরি ট্রেন বা রোড কানেকশান ছিল না যেখানে ইউরোপ দক্ষিণ পূর্ব এশিয়া এমনকি সেন্ট্রাল এশিয়া মিডল ইস্টেও বিভিন্ন দেশে সরাসরি যোগাযোগ গাড়ি নিয়ে যেত মানুষ ট্র্যাভেল করত সরাসরি ভিসা প্রথাও প্রায় চলে গিয়েছে সেখানে দক্ষিণ এশিয়াতে ভারতের কারণে সমস্ত রকমের নিয়ন্ত্রণ এক দেশ আরেক দেশের সাথে যোগাযোগ নাই সেরকম পরিস্থিতিতে জিয়াউর রহমান এই সার্কের আইডিয়া আনলেন